সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি যারা আমার ভিডিও দেখেন, যারা দেখবেন সকলকেই। আজকের ভিডিওটা মূলত আমাদের আহলে কোরআন ভাইদের নামাজ আবিষ্কারের বিষয়ে। তারা নতুন একটা নামাজ আবিষ্কার করছেন। এখানে তারা নামাজ আবিষ্কার করছেন সকালের নামাজ। সকালবেলা মনোযোগ দিয়ে আরবি ও মাতৃভাষায় বাংলা অর্থসহ পবিত্র কোরআন তেলাওয়াত করা, আল্লাহর পবিত্র নামসমূহ উচ্চারণ ও আল্লাহর মহত্ব ঘোষণা করা। এটা হলো সকালের নামাজ। অফিসে, স্কুলে, ব্যবসা প্রতিষ্ঠানে, নিজের কর্মস্থলে সততার সাথে কাজ করা ও দুপুরে সামান্য সময় বিশ্রামের সময় মনোযোগ দিয়ে আরবি ও মাতৃভাষায় বাংলা অর্থসহ পবিত্র কোরআন তেলাওয়াত করা, পবিত্র নামসমূহ উচ্চারণ ও আল্লাহর মহত্ব ঘোষণা করা। এটা হলো দুপুরের নামাজ। আর এটা মনে হয় সম্ভবত আসরের নামাজ, যদিও তারা লেখে নাই। কি লেখছে দি, কর্মস্থল থেকে সন্ধ্যায় বা রাতে মনোযোগ দিয়ে আরবি ও মাতৃভাষা বাংলা অর্থসহ পবিত্র কোরআন তেলাওয়াত করা, সারাদিনের কর্মকাণ্ড নিয়ে পর্যালোচনা করা। আচ্ছা, তারপরে আসছে গভীর রাত্রে নীরবে নিবৃত্তিতে কোরআন তেলাওয়াত করা সহ আল্লাহর কাছে গভীর নিবৃত্তে, গভীর রাত্রে নীরবে নিবৃত্তে কোরআন তেলাওয়াত করা সহ আল্লাহর কাছে গভীর আত্মচিত্তে প্রার্থনা করা। আচ্ছা, এটা গভীর রাত্রের নামাজ। এরপরে আসছে কি, এখানে কি আসছে দেখুন, এখানে আসছে কোরআনের নির্দেশ অনুযায়ী সমাজ যে এক আল্লাহর বাণী পৌঁছানো, ন্যায়, সততা, উদারতা, মানসিকতা, অসহায় নিকট আত্মীয়জনের সহ সকল অসহায় মানুষের পাশে সর্বোচ্চভাবে সাধ্যমতো সাহায্য নিয়ে পাশে দাঁড়ানো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য মানবিক ও উন্নয়নমূলক কাজ করা। এছাড়া ব্যক্তি, পরিবার ও সমাজের বিপদ আপদে আল্লাহর উপর ভরসা রাখা এবং সৎপথে সমাধানের চেষ্টা অব্যাহত রাখা। এরপরে নামাজ হচ্ছে পিতামাতা সহ পরিবারের প্রতি সঠিক দায়িত্ব পালন ও আন্তরিক জীবনযাপন পালন করা, সৎপথে সংসার পরিচালনা করা। সপ্তাহের ছুটির দিন মসজিদে বা নির্দিষ্ট স্থানে, এটা হলো শুক্রবারের নামাজ, স্থানে একাত্র হয়ে কোরআন তেলাওয়াত, আল্লাহর দিন প্রচার প্রসার নিয়ে আলোচনা, গবেষণা এবং সমাজ ব্যবস্থা নিয়ে কার্যক্রম পরিচালনা করা। সর্বদা আল্লাহকে স্মরণ করে জীবনের প্রতিটি পথ চলা। এ হলো এই আহলে কোরআনের নামাজ, নতুন নামাজ। সম্মানিত ভিউয়ার্স, হেদের কথাগুলি আবার পড়ে পড়ে আমরা দেখব। সকালবেলা, সকালবেলা বলতে আমরা কি বুঝি? সকাল হয় কোনটা? সূর্য ওঠার পরে, যখন সূর্যের আলো ছড়িয়ে পড়ে, এটাকে সকাল বলে। আর ফজর শব্দটার অর্থ হলো ফর্সা। ফজর শব্দটার ফর্সা, কিন্তু আমরা সূর্য দেখি না, আলোটা দেখি। এই সময়টাকে বলা হয় ফর্সা, এটা কাবলাল ফাজরি। আচ্ছা, তো সকালবেলা বলতে আমি জানি না, সকাল তো এটারে দুহা বলা হয়। দুহা, সূর্য ওঠার পরে যে সময়টা, এটা 20 নম্বর সূরা 59 নম্বর আয়াতের মধ্যে আসছে। আর একটা সূরার নাম মধ্যে আসছে দুহা।
মনোযোগ দিয়ে আরবি ও মাতৃভাষায় বাংলা সহ অর্থ পবিত্র কোরআন তেলাওয়াত করা। এই মনোযোগ দিয়ে আরবি, মনোযোগ শব্দটা যেটা আসছে, আল্লাহ অনেক জায়গার মধ্যে বলছেন, ওয়া ইদা কারাতাল কোরআনা ফাস্তাইজ, মানে ওই যে আড়া আসছে, যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা কী করবে? মনোযোগ সহকারে শুনবে। 16-র 125-এ আসছে। তারপরে আপনার, আচ্ছা, তারপরে দেখুন মাতৃভাষা বাংলা অর্থসহ কোরআন পাঠ করা, ঠিক আছে, মাতৃভাষা কোরআন আল্লাহ পাঠ করতে বলছেন। এখন কোরআন পাঠ আরবিটা কি? কোরআন পাঠ আরবিটা কি? 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতের মধ্যে আছে, ওয়াইদা কারাতাল কোরআন, কারাতাল কোরআন, কোরআন পাঠ করা। আর আমরা যেটা বলছি সালাত, সোয়াদ লাম ওয়াও, সোয়াদ লাম ইয়া, এটা হইলো সালাত। আল্লাহ, আমি ছোট্ট করবো, বড় করবো না, এটা সব আলোচনা জানেন। সালাত অর্থ কি আর হেদের এই নামাজের অর্থগুলি কি দেখতে। তাইলে সালাত শব্দের অর্থ হইলো আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ চাইতে বলছেন, কি করতে বলছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, নিশ্চয় আল্লাহ তার বান্দার উপর রহমত বর্ষণ করেন। অবশ্যই আল্লাহ রহমত বর্ষণ করেন। আমরা আল্লাহর কাছে রাহমত কামনা করি, আল্লাহ আমাদেরকে রাহমত কামনা করতে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা, সাল্লিম মেনে নেওয়া, আত্মসমর্পণ করা। এটা সালামুন আল্লাহ ইব্রাহিম করছিলেন। কালা ইয়া ইব্রাহিম আসলামতু লিরাব্বিল আলামিন, উনি আসলাম, উনি মেনে নিয়েছিলেন। তো সালাতের বহুত অর্থ, সালাতের নিয়ে বহুত আলোচনা, সালাত নিয়ে সালাত আলোচনা ছাড়া আর কোনো কিছু নেই। এখন তারা বুঝাইতেছে কি, এই কাজগুলি করার নাম হইল সালাত, মা আদাল্লাহ। আচ্ছা, তাহলে এটা তো একটা গেল, দ্বিতীয়টা আমরা পড়ি। দ্বিতীয়টা কি করছে? অফিসে, স্কুলে, ব্যবসা প্রতিষ্ঠানে, নিজের কর্মস্থলে সততার সাথে কাজ করা ও দুপুরে সামান্য সময় বিশ্রামের সময় মনোযোগ দিয়ে আরবি ও মাতৃভাষা বাংলা অর্থসহ কোরআন তেলাওয়াত করা। তো এর তো কোরআন তেলাওয়াত মানে কারাতাল কোরআন। আল্লাহ বলছে তোমরা আমার কাছে চাও, কিভাবে চাইবা, কিভাবে চাবে? এই আয়াতগুলি কিন্তু আমি দু একটা আয়াত বলি, বিস্তারিত বললে টপিক বড় হয়ে যাবে আর কথাটা এলোমেলো হয়ে যাবে। বিস্তারিত যেমন 2 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও, সালাতের মধ্যে তোমরা আমার কাছে চাও। এটা 2 নম্বর সূরা 153 নম্বর আয়াতের মধ্যে আছে। আচ্ছা, আমরা যখন রুকু বলি, খাররু রাকিআন, লুটিয়ে পড়ে রুকু দেওয়া, খাররু রাকিআন, এটা 10 নম্বর 12 নম্বর সূরার 100 নম্বর আয়াতের মধ্যে আসছে, আরও অনেক আয়াতের মধ্যে আসছে। আর খাররু শব্দটা যে লুটিয়ে পড়া, এটা আপনারা যদি খাররু দিয়ে চার্জ দেন দেখবেন যে সালামুন আলা ইউসুফ, সালামুন আলা মুসা যখন এই 7-এর 143 যেটা আসছে, যখন বলছিল আল্লাহকে দেখবেন, আল্লাহ যখন বলছিল তুমি পাহাড়ের দিকে তাকাও, উনি পাহাড়ের দিকে তাকালেন, তখন উনি লুটিয়ে পড়ে গেলেন, জমিনে পড়ে গেলেন। সালামুন আলা ইউসুফ তার মা বাবা এবং তার ভাইদেরকে নিয়ে কি করলেন, জমিনে লুটিয়ে পড়লেন, উনি নেতৃত্ব দিলেন। অসংখ্য প্রমাণ আছে। তারপরে 32 নম্বর সূরা 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেনই যে ইন্নামা ইউমিনু বিআয়াতিনা ইদা যুকিরাল্লাহু বিহা খাররু সুজ্জাদা ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিক, তারা সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর তাসবিহ তাহলিল করে। তারপরে 38 নম্বর সূরার মধ্যে আমরা যেটা রুকু শব্দটা আনছি, রুকু শব্দের অনেক অর্থে আছে। রুকু অর্থ আনুগত্য প্রকাশ করা, সহমত প্রকাশ করা, কিন্তু হাররু রাকিআন, যারা লুটিয়ে পড়ে কি করছেন, রুকু করছেন, তাদের সাথে সহমত প্রদর্শন করা যদি ইজাফাত হয়, তাহলে এখানে 38-24 এটা আসছেন গিয়া ওয়াস্তাগফির, উনি বলছেন, উনি ক্ষমা চাইছেন, ক্ষমার আয়াত আছে। আল্লাহ যেটা বলছেন এই যে এই আপনার 30 নম্বর সূরার এক লাস্টের যে আয়াতটা, রব্বিক ফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, 7 নম্বর সূরার 30 নম্বর আয়াতের মধ্যে আসছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আপনার এই মানে 28 নম্বর সূরা 16-17 নম্বর আয়াতের মধ্যে আসছে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগাফারলি ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। তারপরে আপনার ওই আয়াতের মধ্যে ইনতু আযিবুহুম ফা ইন্নাহুম, 9 নম্বর সূরা তওবার, ইনতু আযিবুহুম ফা ইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এরপরে 20 নম্বর সূরার যে আয়াত আসছে 82 নম্বর আয়াতের মধ্যে ওয়া ইন্নী লা গাফফার ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করেন। তাহলে আমরা বসে আল্লাহ যেহেতু বলছেন 2 নম্বর সূরা 3 নম্বর সূরা আলী ইমরানের ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদা ওয়া আলা যুনুবি, তোমরা বসে দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর কাছে চাও, আমরা আল্লাহর কাছে চাবো। তো কোরআন পড়া কি সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কাছে চাওয়া। আমি যেটা বললাম, যেমন একটা উদাহরণ দিই, রব্বানা লা তুজি কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতাও ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটা কি চাওয়া হইল? কোরআন পড়ানো চাওয়া হলো, হে আল্লাহ সত্য আমার কাছে প্রকাশিত হয়েছে, সুতরাং সত্যটা আমার কাছে প্রকাশিত হওয়ার পর সত্য লগ্ন থেকে আপনি আমাকে বিচ্যুতি করবেন না, আপনি হইলেন দাতা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন, আখিরাতের কল্যাণ দান করুন, এবং আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তারপরে আপনার যেটা আমি আরও যেটা বলবো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। এইভাবে আল্লাহর কাছে কি করবেন, আপনি দাঁড়িয়ে চাবেন, আর রুকুতে গিয়ে সেরা ইস্তেগফার করবেন, আর আপনি সিজদায় গিয়া আল্লাহর তাসবিহ তাহলিল বর্ণনা করবেন। এখন আল্লাহ 62 নম্বর সূরা জুমারের মধ্যে বলছেন ফাজকুরুল্লাহ, এই যে না, এই যে ফাইজা কুদিয়াতিস সালাত, সালাত সমাপ্ত করার পর, মানে আল্লাহর কাছে চাওয়াটা শেষ হলে তুমি জমিনে ছড়িয়ে পড়বে, জমিনে কাজ করবে, অবশ্যই জমিনে সততার সাথে কাজ করবে। আবার 24 নম্বর সূরার 36-37 নম্বর আয়াতের মধ্যে কি আসছে, তাদের ব্যবসা বাণিজ্য দুনিয়াদারির কোনো কিছুই তাদেরকে কী করতে পারে না, আটকে রাখতে পারে না। যে সমস্ত যারা সালাত কায়েম করে তারা সালাত আদায় করে। তো এখন আল্লাহর কাছে চাওয়াটা তারা কি করছে, এইটারে বানাইছে, এখানে বানাইছে, কি বানাইছে আমি জানি না ভাই, আমার এত বিদ্যুৎ জ্ঞান নেই, আল্লাহ ভালো জানে এরা কি করছে। আল্লাহু আকবার। আচ্ছা, তো এই যে গুলি করছে এটি নিয়ে সেটা কথা বলতে বললে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। তবে আমি বলছি কি, এটি যদি সালাত হয়, সালাত অর্থ কি? এখানে দেখেন আমি এটা ইয়ে দেখাই, এই যে কোরআন নির্দেশ অনুযায়ী সমাজ এক আল্লাহর বাণী পৌঁছে দেওয়া। তো আল্লাহর বাণী পৌঁছে দেওয়া কি সালাত? এটা তো বাল্লিক ইয়া আইয়ুহার রাসূল বাল্লিক মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। এরপর লেখছে বাণী পৌঁছে দেওয়া, ন্যায়, সততা, উদারতা, মানবিকতা, অসহায়, নিকটাত্মীয়, এই যে আত্মীয় স্বজন, এতিম স্বজন, এগুলি সালাত। সালাত অর্থ চাওয়া, আর এগুলি তো আমলে চলে। আল্লাহর বিধান, এই আমলে চলের মধ্যে কি করবেন, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবেন। তাহলে এটা কি হলো রে ভাই? এটা কোন সালাত? ওরা সালাত আবিষ্কার করছে। ওরা সালাত আবিষ্কার করছে কি, কোরআন তেলাওয়াত করলেই সালাতে, সবগুলির মধ্যে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে, কোরআন তেলাওয়াত করলে সালাত। আর কোরআন তেলাওয়াতের আরবিটা কি?
এই যে 96 নম্বর সূরার যে আয়াতটা আসছে, ইকরা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি কি করো, তোমার রবের নামে পাঠ করো। তো এই ইকরা বিসমি, ইকরা কি কারা, কারা যেটা পড়া, আর সালা এটা কি এক অক্ষর, এক হিয়া। আল্লাহু আকবার। আল্লাহ এই ফেতনাবাজদের ইয়ার থেকে আমাকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, তোমার কাছে এই ফেতনাবাজদের কাছ থেকে পানা চাই। একদল করছে এই সালাত, আরেক দল করছে কি নবীর নামে সালাত বানাইছে। নবীর নামে কি বানাইছে? সালাত বানাইছে। বানাইছিরা ওই যে কিনারে ওই যেটা আমরা প্রচলিত যে নামাজ পড়ি, এই যে প্রচলিত নামাজ নাই কোরআনে, আর কোরআনে নামাজকে বিকৃত করে সেরা ওরা নিজেরা সালাত বানাইছে। কোরআন পড়া, কোরআন পড়লে সালাত হয়ে যায়। দান হয়রাত করলে, দান হয়রাতের জন্য আলাদাই আল্লাহ ইয়া দিয়েছে, এটা তো <clears throat> আল্লাহ বলে দিছেন, এটা আল্লাহ বলে দিছেন। দান হয়রাতে নিজে আল্লাহ যে বলছেন, এই যে 25 নম্বর সূরা 64 নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা রাত্রি কি করে অনেকক্ষণ দীর্ঘক্ষণ সেজদায় থাকে এবং কিয়ামে দাঁড়িয়ে থাকে। এটা কি, এটা কি, এটা কোন ধরনের দান, এটা কোন সালাত রে ভাই? গভীর রাত্রিটা। এরপরে যে আল্লাহ যে বলল ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, কোরআন নিয়ে তুমি কি করো, রাত্রি জাগরণ করো, এটাও নাকি সালাত। ওই যে 17 নম্বর সূরা 79 নম্বর আয়াতের মধ্যে, 47 নম্বর সূরার যে 24 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা, এটাও নাকি সালাত। রাতের অন্ধকারে গাসাকিল লাইল, আকিমু সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, গভীর অন্ধকার রাত্রে তুমি আল্লাহর কাছে কি করো, পানা চাও, আল্লাহর কাছে চাও। নিসফাহু আও মিন কুসমিনহু কালিলা, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম। এটা 53 নম্বর সূরা নাজমের যে 2-3 নম্বর আয়াতের মধ্যে আসছে, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম তুমি কি করো, আল্লাহর কাছে সালাহ দা প্রতিষ্ঠা করো, মানে আল্লাহর কাছে চাও। এটাও নাকি হেরা এই মানে সালাহ। তো এখন সব মানে কোরআন তেলাওয়াত করলে কি হয়ে যায়, সালাত আদায় হয়ে যায়, আর কোনো কিছু করতে হয় না। আল্লাহ তুমি এই ফেতনাবাজদের ফেতনা থেকে আমাদেরকে বাঁচাও, কোরআনের সত্য জ্ঞান আমাদেরকে দাও, আল্লাহ তুমি ক্ষমা করো। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তাইয়্যিবা।